আরে দি, সেই সেন্টার থেকে এসেছিলাম।
ও হ্যাঁ, এসো এসো। আচ্ছা, সেন্টার থেকে তো সবকিছু বুঝিয়ে দিয়েছে, একে দেখতে হবে, আমি তো কাজে বার হই। আর ওর খাবার সব ফ্রিজে রাখা আছে, দুধ টুধগুলো ওকে ঠিকঠাক টাইমে খাইয়ে দাও। এনে ধরো,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাও দাও দাও। ও বাবা রে,
ওকে সাবধানে রাখবে কিন্তু।
হ্যাঁ আমি নিশ্চিন্তে যান, আমি ঠিক বাচ্চা মানুষ করে দেবো। আর নিজের তিনটে মানুষ করেছি, পাড়ার লোকে কত বাচ্চা মানুষ করে দিলাম। কোনো চিন্তা নেবেন না, আপনি যান। লা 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 লা। ঘুমিয়ে পড়েছে, খিদে খিদে পাচ্ছে। দেখি কি আছে ফ্রিজে, এখানে রেখে দিই। বাবা রে, দুধ গরম করে মুড়ি দিয়ে মেরে দিয়েছি, ফ্রিজে আর কিছু ছিল না। ওই দেখো আবার আয় আয় আয়, তো চুপ করে নামই নিচ্ছে না, মনে হচ্ছে খিদে পেয়েছে, ওই জন্য এরকম কাঁদছে। তখন তো আমারও খুব জোর খিদে পেয়েছিল, মাথা ঠিক ছিল না, ফ্রিজে দুধ ছিল সব তো গরম করে খেয়ে নিয়েছি, এবার একে কি খাওয়াবো? আইডিয়া, কেউ কিচ্ছু বুঝতে পারবে না। এই কাকাতুয়া, তুই একটুখানি ঘুমা, আমি আসছি। কেউ কোথাও নেই তো? না না, কেউ কোথাও নেই। এই সুযোগে কুকুর ডেকে দুধের দুধটা গিয়ে নিয়ে আসি। এই শোন না, খাবার দাবার দেবো কেন? ভাত দেবো, মাংস দেবো, একটুখানি দুধ দিবি? একটুখানি দুধ দে, একটুখানি একটুখানি। ও দিদি এসে গেছি। বাবা আজ তো দাদা বাবু বাড়ি রয়েছে।
এসে গেছে, এসে গেছে, পোড়ামুখিটা এসে গেছে। তুমি আমার বাচ্চাকে কুকুরের দুধ খাইয়ে যাও, সিসিটিভিতে আমি সব দেখেছি।
কি মহিলা আপনি? এইটুকুনি একটা বাচ্চাকে কুকুরের দুধ খাওয়ায় কেউ? বাড়িতে নেই, আপনি দোকান থেকে তো গুঁড়ো দুধ কিনে এনে গুলে খাওয়াতে পারতে। ছি ছি ছি, আপনাকে আমি পুলিশে দেবো, দাঁড়াও।
এ বাবা, বলছে আমাকে এবারের মতো ক্ষমা করে দিন, আমি আর করবো না।
না, আমি তো কিছু ছাড়বো না, তোকে আমি জেলে দেবো।
শান্ত হও, শান্ত। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? যান এখান থেকে যান, আপনাকে যেন এই পাড়ায় না দেখি আর কোনোদিন।
বেরো এখান থেকে।
হ্যাঁ আমি চলে যাচ্ছি।